Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো লোকাল রেসিডেন্স অথবা ডোমেসিয়াল সার্টিফিকেট আপনি কীভাবে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করবেন। তো নতুন যে ওয়েবসাইটটি রয়েছে e district two point zero যে নতুন পোর্টাল রয়েছে, সেখান থেকে কীভাবে আপনি এই লোকাল রেসিডেন্স অথবা ডোমেসিয়াল সার্টিফিকেট অথবা এসডিও সার্টিফিকেট আপনি কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, টোটাল প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো viewers, e district two point জিরোর যে Official Website রয়েছে e district dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের প্রথমে কিন্তু ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন সেম ইন্টারফেস কিন্তু আপনাদের খুলে যাবে এবং এখানে কর্নার দিয়ে দেখতে পাচ্ছেন log in and sign up যে অপশানটি রয়েছে, এখানে log in and sign up এই অপশানে কিন্তু আপনারা ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনার যে লগ ইন পেজটি সেখানে কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইউজার লগ ইন। তো ইউজার লগ ইনে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু এন্টার your user name এবং তারপর ইউজার নেম দেওয়ার পরে আপনি ওটিপি একটি আসবে, মোবাইল অথবা E-mail Id যেটি সিলেক্ট করবেন সেখানে আসবে এবং ক্যাপচার কোড দিয়ে কিন্তু আপনার সাইন ইনে ক্লিক করতে হবে। এবং যারা রেজিস্টার করেননি তারা রেজিস্টার করে নেবেন এখান থেকে। তো প্রথমে কিন্তু আমরা সাইন আপ করে নেব। তো সাইন ইন করার পরে এখানে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে মোবাইলটি রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা যে e district two point zero এই পোর্টালে কিন্তু আমরা সাকসেসফুলিভাবে লগ ইন হয়ে যাবো। এবং এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ড্যাশবোর্ডে চলে আসবো এবং ড্যাশবোর্ডে আসার পরে এখানে তো এখানে প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার নাম শো করবে। এই পোর্টালে কিন্তু লগ ইন হয়ে গেছে যেহেতু, ওই জন্য আপনার এখানে নাম শো করবে। তারপর এখানে যে থ্রি লাইন রয়েছে কর্নারের দিকে, থ্রি লাইনে ক্লিক করে কিন্তু আপনার যে সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখানে থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে অনেক অপশান রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সার্ভিসেস রয়েছে, স্কিমস রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে, বাকি বাকি অনেক কিন্তু অপশান রয়েছে। তারপরে এখানে নতুন করে ইউজার অথেন্টিকেট অপশান রয়েছে লাস্টের দিকে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রথমে কিন্তু সাই সার্ভিস এই অপশানে আমরা ক্লিক করতে পারি, সার্ভিসে। তো সার্ভিসে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের প্রথমে কিন্তু যে সার্চ সার্ভিসেস অপশান রয়েছে অথবা এখানে ফিল্টার সার্ভিস বাই সার্টিফিকেট, এই সার্টিফিকেটে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেটের আন্ডারে কিন্তু আমাদের রয়েছে লোকাল রেসিডেন্স ডোমেসিয়াল সার্টিফিকেট, এই সার্টিফিকেটের আন্ডারে রয়েছে। এবং এখানে কিন্তু আরও অনেক অপশান রয়েছে এখানে এবং নতুন কিছু অপশান অ্যাড করা হয়েছে, আগে কিন্তু সেই সমস্ত অপশান ছিল না।
তো আমরা কিন্তু প্রথমে এখানে দেখতে পাচ্ছি চার নম্বর অপশানে রয়েছে লোকাল রেসিডেন্স ডোমিসাইল সার্টিফিকেট। তো এই লোকাল রেসিডেন্স ডোমিসাইল সার্টিফিকেটে কিন্তু আমরা প্রথমে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরেই যে ফর্মটি রয়েছে, তো এখানে কিন্তু তার আগে বলি কিছু লোকাল রেসিডেন্স সার্টিফিকেটের জন্য ইউজার ম্যানুয়াল রয়েছে এবং কি ক্রাইটেরিয়া রয়েছে এলিজিবল। তো এখানে কিন্তু আপনার এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে এখানে রয়েছে ডকুমেন্ট রিকোয়ারমেন্ট, তো কিছু আপনাকে কিন্তু ডকুমেন্টস এখানে লাগবে। তো অবশ্যই কিন্তু আপনাকে রেসিডেন্ট প্রুফ, এখানে কিন্তু documentary evidence of rent house, তো এখানে কিন্তু আপনাকে জমির কিন্তু একটি ডকুমেন্টস লাগবে। তারপরে রয়েছে আপনাকে কিন্তু বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই লাগবে বার্থ প্রুফ হিসাবে, এবং ফটো এই সমস্ত বাকি এবং আইডেন্টি প্রুফ একটি লাগবে। তারপরে এখানে কিন্তু কোনো কিন্তু আপনাকে পেমেন্ট করতে হচ্ছে না, not applicable. তারপর রয়েছে অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া রয়েছে, এখানে কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, যে অ্যাকসেপ্ট অপশান রয়েছে সে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে কিন্তু আপনাকে অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান এখানে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান রয়েছে এবং টোটাল কিন্তু চারটি স্টেপ রয়েছে এবং প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট এবং অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থ, তারপর রয়েছে particular of stay in last fifteen years, অর্থাৎ আপনাকে লাস্ট পনেরো বছর কিন্তু স্টে থাকতে হবে এবং তার কিন্তু একটি এভিডেন্স লাগবে। তারপরে রয়েছে প্রথমে কিন্তু আমরা কিন্তু যে অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান এই যে ফর্মটি রয়েছে এখানে কিন্তু প্রথমে কিন্তু যে অ্যাপ্লিক্যান্টের ইনফর্ম রয়েছে ইনফরমেশান রয়েছে বেসিক, তো নাম রয়েছে, first name, middle name, last name, এগুলো ফিল আপ করবেন। তারপরে রয়েছে ডেট অফ বার্থ এবং এই যে নামগুলো এগুলো কিন্তু সঠিকভাবে আপনি ডকুমেন্টস অনুযায়ী কিন্তু ফিল আপ করবেন। তারপরে কিন্তু ডেট অফ বার্থ দিয়ে অটোমেটিক কিন্তু বয়সটা এখানে চলে আসবে এজের জায়গায়। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, ডেট অফ অ্যাপ্লিকেশান কত তারিখে অ্যাপ্লিকেশন করছেন, তারপর মোবাইল নাম্বার, মেল আইডি দিয়ে দেবেন, দেওয়ার পরে আধার নাম্বার, তারপর রয়েছে অ্যাপ্লিকেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেন্টের যে পার্মানেন্ট অ্যাড্রেসটি রয়েছে সেখানে এখানে কিন্তু ফিল আপ করতে হবে। অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু রয়েছে। তো এই অ্যাড্রেস লাইন ওয়ানে আপনি ভিলেজ পোস্ট লিখে দেবেন, তারপরে কিন্তু অ্যাড্রেস লাইন টুতে পিএস এবং ডিস্ট্রিক্ট লিখে দেবেন, তারপরে কিন্তু পিনকোড দিয়ে দেবেন। পিনকোড দেওয়ার পরে কিন্তু কান্ট্রি এবং স্টেট এটি কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। নেওয়ার পরে কিন্তু ডিস্ট্রিক্টও কিন্তু একটাই ডিস্ট্রিক্ট আসবে ওই পিনকোডের আন্ডারে। এখানে দেখতে পাচ্ছেন পিনকোড দিলে কিন্তু এগুলো অটোমেটিক নিয়ে নিয়েছে, নেওয়ার পরে ডিস্ট্রিক্ট কিন্তু একটি এসছে। তারপরে এখান থেকে সাবডিভিশন চুজ করতে হবে, তারপরে আপনি রুরাল না আরবান অঞ্চলে বাস করেন সেটা সিলেক্ট করতে হবে, তারপরে এখানে ব্লক সিলেক্ট করতে হবে, তারপর কোন ব্লকের আন্ডারে সেটা সিলেক্ট করতে হবে, তারপরে এখান থেকে আপনি কোন গ্রামে রয়েছেন, অর্থাৎ গ্রাম এখানে অনেকের নেই, যে মৌজার আন্ডারে রয়েছেন সেই মৌজা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, যাদের গ্রামের নাম নেই এখানে।
তো মৌজা সিলেক্ট করার পরে এখানে কিন্তু আপনার পোস্ট অফিস এখান থেকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে পুলিশ স্টেশন এখানে লিখে দিতে হবে। তো পুলিশ স্টেশন লেখার পরে এখানে যে সেভ অ্যান্ড নেক্সট যে অপশান রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে অথবা আপনি সেভ অ্যাজ ড্রাফটেও ক্লিক করতে পারেন। তো আমি কিন্তু সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে কিন্তু ক্লিক করবো। সেখানে ক্লিক করলে আমার যে অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান সেগুলো কিন্তু সাকসেসফুলি সেভ হয়ে যাবে। এবং পরের যে স্টেপ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পরের ধাপটি প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট। তো এখানে অ্যাজ সেম অ্যাড্রেস অ্যাজ, তো এখানে কিন্তু আপনার যদি পার্মানেন্ট অ্যাড্রেস যদি এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করবেন, এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু অটো অ্যাড্রেসটি অটোমেটিক নিয়ে নেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন parent of parent or husband details, অর্থাৎ আপনার বাবা মা অথবা আপনার হাজব্যান্ডের ডিটেলস কিন্তু এখানে সিলেক্ট করবেন। এখানে আপনি বাবা মাদার ফাদার্স মাদার্স না হাজব্যান্ডের দিতে চাইছেন, তো সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তার স্যালুটেশন এখানে লিখবেন এবং বাবা মা অথবা আপনার হাজব্যান্ডের এখানে নাম দিয়ে দেবেন। দেওয়ার পরে first name, middle name, last name, তারপর অকুপেশান কী কাজ করেন, এখানে details of parent business or service, তো এখানে কিছু যদি সার্ভিস করে থাকেন সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলেই আপনার যে present present address of applicant সেটি কিন্তু সেই ধাপটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন applicant place of birth, application place of birth এখানে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে ওয়েস্ট বেঙ্গল, অথবা এখানে কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। তারপরে কিন্তু যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অথবা পার্মানেন্ট অ্যাড্রেস কোনটি আপনি প্লেস অফ বার্থ হয় সেই অ্যাড্রেসটি এখান থেকে সিলেক্ট করবেন, অথবা আদার্স লিখে আদার্স যদি আপনি application applicant place of birth হয় সেটা দিতে পারেন। তো এখানে কিন্তু আমার পার্মানেন্ট অ্যাড্রেসই কিন্তু রয়েছে, তো এখানে কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসই সিলেক্ট করবো। সিলেক্ট করলে পরে এখানে কিন্তু অটোমেটিক কিন্তু নিয়ে নেবে অ্যাড্রেসটি, কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই। তারপরে এখানে রয়েছে এডুকেশান ডিটেলস, তো এডুকেশান ডিটেলস এগুলো কিন্তু অ্যাড করতে হবে, অর্থাৎ আপনার প্রথম শ্রেণী থেকে যতদূর দিয়ে আপনি পড়াশোনা করেছেন আপনার কোয়ালিফিকেশান একদম পরপর কিন্তু কত, অর্থাৎ এখানে ইনস্টিটিউট নেম দিতে হবে। দেওয়ার পরে ক্লাস, অর্থাৎ আপনার এখানে কিন্তু ক্লাস ওয়ান থেকে আমি ফাইভ অবধি একটি স্কুলে পড়েছি, সেই এখান থেকে ক্লাস ফ্রম এবং ক্লাস টু এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কত সাল থেকে কত সাল অবধি আপনি পড়েছেন সেই স্কুলে সেটা সিলেক্ট করবেন। এখানে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে যে ওকে যে অপশানটি রয়েছে এই ওকে অপশানে ক্লিক করলে কিন্তু একটি আপনার এডুকেশান ডিটেলস কিন্তু অ্যাড হয়ে যাবে। এখানে ওয়ান থেকে ফাইভ অবধি কিন্তু আমি অ্যাড হয়ে এবং আরেকটি পরপর কিন্তু যত দূর অবধি আমি পড়াশোনা করি সেগুলো অ্যাড করবো আবার অ্যাড রোতে ক্লিক করে। তো সেম প্রসেসে কিন্তু স্কুল নেম এবং কত কোন সাল থেকে কোন সাল এবং কত সাল থেকে কত সাল পড়েছি সেটি কিন্তু অ্যাড করে নেব এবং সেম প্রসেসে আরও কিন্তু অ্যাড করে নেব। এখান থেকে অ্যাড রোতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি অ্যাড রো যে অপশানটি রয়েছে অ্যাড রো, তো এগুলো কিন্তু আমি ওয়ান থেকে টুয়েলভ অবধি কিন্তু অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নেম অফ ইনস্টিটিউশন, তারপর ক্লাস ফ্রম অর্থাৎ কত সাল থেকে স্টার্ট করেছেন সেই স্কুলে, তারপর ক্লাস অফ টু তো শেষ কত সাল অবধি করেছেন, ফ্রম ইয়ার এবং টু ইয়ার। তারপরে এখানে রয়েছে অ্যাক্সেস, অ্যাকশনের জায়গা রয়েছে, আপনি এডিট করতে পারেন অথবা এগুলো ডিলিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এডিট এবং ডিলিট অপশান রয়েছে। তারপরে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট যে বাটন রয়েছে সেখানে কিন্তু ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু সেভ হয়ে গেছে, এখানে সেভ সাকসেসফুলি। এবং তারপর রয়েছে particular of stay in last fifteen years. তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখানে যে অ্যাড রো অপশান রয়েছে এখান থেকে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রো যে বাটন রয়েছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আপনার যদি permanent address of applicant, present address of applicant এবং place of birth of applicant, অর্থাৎ যে জায়গায় স্টে রয়েছেন আপনার কোন অ্যাড্রেসটি হবে, অথবা আপনার not same যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে আপনি অ্যাড্রেস এমনি আপনি ইনপুট করতে পারেন। তো আমার যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, আমার কিন্তু যে জায়গায় স্টে রয়েছে সেটি কিন্তু আমার পার্মানেন্ট অ্যাড্রেস, পনেরো বছর ধরে কিন্তু রয়েছে, সেটাই সেখানেই রয়েছি আমি। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রম ডেট, অর্থাৎ কত সাল থেকে আপনি সেখান থেকে জন্মগ্রহণ করেন অর্থাৎ বাস করছেন এবং কত সাল অবধি সেটা সিলেক্ট করুন। তো আমি আমার জন্ম থেকেই করছি। তো এখানে হাউস টাইপ সিলেক্ট করতে হবে। তারপরে তো এখানে ফ্রম ডেট আমি দিয়ে দেবো, আমার জন্ম সালটি আমি দিয়ে দেবো। এখান থেকে আমার যত তারিখ থেকে আমি জন্মগ্রহণ করছি সেই সালটি আমি এখান থেকে দিয়ে দেবো। তো সেটি দেওয়ার পরে টু ডেট অপশান রয়েছে, অর্থাৎ কত সাল অবধি আমি জন্মগ্রহণ করেছি। তো আমি আজকে বা কালকের ডেট দিয়ে দেবো, অর্থাৎ একদিন আগে বা আজকের ডেট দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে কিন্তু আপনি কিন্তু আপনার বাড়ি এটি নিজেরই না ভাড়ার বাড়ি অথবা আপনি অফিসিয়াল হাউসিং, তো এখান থেকে টাইপ টাইপ এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমার নিজেরই বাড়ি তো মন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে যে ওকে বাটন রয়েছে এই ওকে বাটনে কিন্তু আমরা ক্লিক করব। দেখতেই পাচ্ছেন এখানে ওকে রয়েছে এবং ক্যান্সেল রয়েছে। তো এই ওকে যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করলে এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন স্টেট, ডিস্ট্রিক্ট, ফ্রম ডেট এবং টু ডেট। তারপর অ্যাকশনের জায়গায় এখানে কিন্তু কলম একটি পেনের চিহ্ন রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি এডিট করতে পারেন অথবা এটিকে ডিলিট করে আবার কিন্তু অ্যাড করতে পারেন, অথবা আমি আপনি যদি আরও অন্যান্য জায়গায় থেকে থাকেন সেটি কিন্তু এখানে অ্যাড রোতে ক্লিক করে অ্যাড করতে পারেন। তারপর রয়েছে আদার্স ডিটেলস। তো আদার্স ডিটেলসে এখানে প্রথমেই কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন এখানে applicant details of business or service. তো এখানে অ্যাপ্লিক্যান্ট যদি আপনি বিজনেস করে থাকেন তো এটি দিয়ে দেবেন, এবং নেটিভ স্টেট অর্থাৎ স্থায়ী রাজ্য এবং স্থায়ী ডিস্ট্রিক্ট অর্থাৎ নেটিভ ডিস্ট্রিক্ট অর্থাৎ স্থায়ী জেলা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে duration of stay in West Bengal কত কত বছর অবধি আপনি স্থায়ী রয়েছেন এখানে সেটি দিয়ে দেবেন। এবং আদার স্টেটে কোনো যদি অস্থাবর যদি সম্পত্তি থাকে সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ইমপ্রুভেবল প্রপার্টি ডিটেলস এবং আদার্স কোনো যদি প্রপার্টি ডিটেলস থাকে সেটি এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি যদি মাইগ্রেন্ট হয়ে থাকেন আদার কান্ট্রি সেটি এখান থেকে লিখে দেবেন। দেওয়ার পরে reason applicant reason appli reason of for application, আপনি কী কারণের জন্য অ্যাপ্লিকেশান করছেন সেই কারণটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আদার্স ফর অ্যাপ্লিকেশান এটি যদি আপনার কোনো থাকে তাহলে এটা দিয়ে দিতে পারেন। তো এগুলো কিন্তু আমি নো করবো, যেহেতু আদার্স কোনো স্টেট আমার স্থাবর সম্পত্তি নেই এবং আমি কোনো মাইগ্রেন্টও নই, তো এটা নো করে দেবো এই দুটোই। তারপর রিজন এখানে আদার্স লিখে দেবো। আদার্স লেখার পরে এখানে কিন্তু আমি রিজনটি দিয়ে দেবো, আদার্স রিজন ফর অ্যাপ্লিকেশান। তো এখানে কিন্তু আমি অগ্নিবীর এর জন্য কিন্তু আমি নিতে চাইছি, অগ্নিবীর র্যালির জন্য। তো এখানে কিন্তু অগ্নিবীর যে র্যালি অপশানটি রয়েছে সে অগ্নিবীর র্যালি কিন্তু আমি এখানে লিখে দেবো। লেখার পরে এখানে দেখতেই পাচ্ছেন তার কারণ কোনো একটি এখানে দিতে হয় এবং ডকুমেন্টস কিন্তু আপনাকে কী কী আপলোড করতে হবে সেটাও দেখাবো, নাহলে কিন্তু আপনার সেটি কিন্তু সাইন করবে না, সেটি রিজেক্ট করে দেওয়া হতে পারে। তো এখানে সেভ অপশানে ক্লিক করবো। এগুলো দেওয়ার পরে সেভ অপশানে ক্লিক করার পরে প্রিভিউ দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এই প্রিভিউয়ে ক্লিক করবো। প্রিভিউয়ে ক্লিক করার পরে এখানে যে ওপেন অপশানটি রয়েছে এই ওপেনে ক্লিক করলে যে আমি যে ফর্মটি ফিল আপ করলাম সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান এবং আদার্স জব সমস্ত এখানে কিন্তু শো করবে যেগুলো আপনি ফিল আপ করলেন। এগুলো কিন্তু দেখে নেবেন, কোনো জায়গায় যদি আপনি ভুল ত্রুটি করে থাকেন সেটাই কিন্তু এখনও পর্যন্ত কারেকশন করতে পারেন। তো আমরা কিন্তু এবার সাবমিট যে বাটন রয়েছে এগুলো দেখান দেখে নেওয়ার পরে এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে কিন্তু যে ডকুমেন্টস আপলোডের যে পোর্শনটি রয়েছে, তো এখানে প্রথমে কিন্তু ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট নেম এবং ফাইল অ্যাটাচমেন্ট, এই ডকুমেন্টসের আন্ডারে এই তিনটি কিন্তু দেখতেই পাচ্ছেন। তো প্রথমে কিন্তু রেসিডেন্সিয়াল প্রুফ, অর্থাৎ এখানে আপনি আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্ট যদি আপলোড করে দেবেন এখানে সিলেক্ট করে, তারপরে এখানে অ্যাটাচ ফাইলে এখানে কিন্তু আপনাকে জেপিজি, জেপিইজি, পিএনজি এবং পিডিএফ ফরম্যাটে স্ক্যান করতে হবে। তারপর দেড়শো কেবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে। তারপরে এখানে কিন্তু identity proof, PAN card, Aadhaar Aadhaar card অথবা ভোটার কার্ড এই সমস্ত ডকুমেন্টস দিয়ে দেবেন। দেওয়ার পরে সেম প্রসেসে কিন্তু জেপিজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে দেড়শো কেবির মধ্যে। তো এগুলো দেখতেই পাচ্ছেন। তারপরে রয়েছে ফটোগ্রাফ রয়েছে, এখানে কিন্তু আপনাকে একটি ফটো আপলোড করতে হবে আপনার জেপিজি, পি জেপিইজি অথবা পিএনজি এই ফরম্যাটে হতে হবে ফটোটি। তারপর দেড়শো কেবির মধ্যে কিন্তু ফটোটি আপলোড করতে। তারপর এখানে আধার আদার রিলিভেন্ট ডকুমেন্টস, তো এখানে কিন্তু আদার্স একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাই আদার্স ডকুমেন্ট, অর্থাৎ যে অগ্নিবীরের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটি কিন্তু এখানে আপলোড করতে দেবেন। আদার রিলিভেন্ট ডকুমেন্ট না হলে কিন্তু আপনার যে রিজন দিলেন সেটা কিন্তু আপনাকে সাইন করবে না কোনো মতেই। তো ওই জন্য কিন্তু আপনি যে রিজনের জন্য নিতে চাইছেন সেটি কিন্তু অবশ্যই তার একটি প্রুফ এখানে আপলোড করতে হবে। তারপরে এখানে প্লেস অফ বার্থ, আপনার কিন্তু প্লেস অফ বার্থের জায়গায় আপনার কোনো এখানে কিন্তু একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সার্টিফিকেট অফ প্রধান অথবা চেয়ারম্যান, তো এখানে কিন্তু আপনার একটি বার্থ সার্টিফিকেট আপনি সিলেক্ট করতে পারেন অথবা আপনার প্রধানের কাছ থেকে একটি ভেরিফিকেশান একদম লেটার নিয়ে আসতে পারেন অথবা সার্টিফিকেট অফ ইনস্টিটিউট। তো এখানে কিন্তু আপনার কোনো হসপিটাল অথবা ডক্টরের কাছ থেকে একটি কনসার্ন নিতে নিয়ে আসতে পারেন অথবা আপনার এফিডেভিট বাই পিটিশনার অথবা এফিডেভিটও আপনি নিয়ে আসতে পারেন। তো আমি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম, যেহেতু আমার অলরেডি বার্থ সার্টিফিকেট রয়েছে। তারপর যে I accept যে বাটন রয়েছে, এবং প্রথমে এগুলো কিন্তু আমি আপলোড করে দেখাচ্ছি। এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে ফাইলটি ফাইলটি রয়েছে ফোল্ডার, সেই ফোল্ডার থেকে এগুলো সিলেক্ট করব পরপর। তো পরপর আমি সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করে দেবো এখান থেকে, একদম আধার কার্ড, ভোটার কার্ড এবং ফটোগ্রাফ। তারপরে যে আদার্স যে ডকুমেন্টটি রয়েছে অর্থাৎ অগ্নিবীরের অ্যাডমিট কার্ড, সেটি কিন্তু আপলোড করব। তারপরে এখানে বার্থ সার্টিফিকেট কিন্তু আপলোড করব। তারপরে যে I accept যে বাটন রয়েছে সেখানে ক্লিক করে সেভে কিন্তু ক্লিক করব। তো এগুলো সঠিকভাবে কিন্তু আপনি দেখে নেবেন আপলোড করে। ভিউ দেখতে পাচ্ছেন এখানে, তো ভিউয়ে ক্লিক সেভে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে কিন্তু সেভ হয়ে গেছে। এবং এখানে ফাইনাল যে সাবমিট যে বাটন রয়েছে এখানে সমস্ত কিছু আপলোড করার পরে এখানে কিন্তু ফাইনাল সাবমিট এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু সাবমিট এই যে বাটন রয়েছে এখানে কিন্তু সাবমিটে ক্লিক করলে আপনার কিন্তু যে ফর্মটি এবং অ্যাপ্লিকেশানটি সেটি কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে রয়েছে your application for local residence domicile certificate under the government of West Bengal has been successfully submitted. এবং এখানে রয়েছে এআইএন নাম্বার, এই এআইএন নাম্বার থ্রু আপনি স্ট্যাটাস চেক করতে পারেন। তারপর এখানে কিন্তু ডাউনলোড অপশান রয়েছে এবং এখান থেকে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটি রয়েছে সে এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট স্লিপটি রয়েছে, এখানে এআইএন নাম্বার রয়েছে, নেম অফ অ্যাপ্লিক্যান্ট রয়েছে, ডেট অফ অ্যাপ্লিকেশান রয়েছে, অ্যাড্রেস রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনি ডাউনলোড, এটি কিন্তু অবশ্যই প্রিন্ট করে রাখবেন। তো সেম প্রসেস ফলো করে কিন্তু আপনি আপনার ডোমিসাইল যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু আপনি অ্যাপ্লিকেশান করবেন। তো বিভিন্ন কারণের জন্য এই ডোমিসাইল সার্টিফিকেট আপনার লাগতে পারে। এবং যে সমস্ত আমার যেহেতু অগ্নিবীর এই র্যালির জন্য কিন্তু এটি আমার দরকার রয়েছে, ওই জন্য কিন্তু আমার এটাকে অ্যাপ্লিকেশান করলাম। এবং এগুলো কিন্তু ভেরিফাই হতে অনেক সময় লাগে এবং এই ভেরিফাইয়ের সময় কিন্তু আপনাকে কল করবে তার আগেই, এবং আপনার যে ব্লক রয়েছে সেখানে কিন্তু আপনাকে ডাকা হবে আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে, তবে কিন্তু আপনার যে সার্টিফিকেট সেটি কিন্তু সাইন করে দেওয়া হবে, তা নাহলে কিন্তু। এবং যদি আপনার কোনো যদি আর্জেন্ট থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি এসডিও অফিসে গিয়েও এই অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনার আপনার যে ডকুমেন্টসগুলো আপনি দিলেন সেই ডকুমেন্টসগুলো আপনি সমস্ত কিছু নিয়ে যাবেন অরিজিনাল, সেগুলো নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওখানে ভেরিফাই করে দেওয়া হবে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন যে নতুন ওয়েবসাইট থেকে আপনি ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে লোকাল রেসিডেন্সিয়াল অথবা ডোমিসাইল সার্টিফিকেট আপনি কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং ডাউনলোড সেম প্রসেস কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো টোটাল প্রসেস বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।